বর্তমান সরকার যে আছে অবশ্যই আমাদের হিসেবে এই মুহূর্তে ভালো, কারণ এই মুহূর্তে আমরা যদি কোনো রাজনৈতিক দলকে দেশটা দিই, দেশের যে অবস্থা অগোছানো, তাহলে তারা আবার লুটে পুটে খাবে। এখন দেশটাকে গোছাতে হবে, গোছানোর পরে একটা সুষ্ঠু নির্বাচন সব কটা দলই যাতে অংশগ্রহণ করে নির্বাচন করতে পারে, আমাদের এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। আবার ডক্টর ইউনূসকে এই মুহূর্তে আমাদের দেশটা দেওয়াতে একদিক সুবিধা, বর্তমানে আমাদের দেশে যে ঘাটতি, যে ঋণ, যে অবস্থা, ডক্টর ইউনূস কিন্তু নিজে ইচ্ছে করলে তার ব্যক্তিগত ফান্ড থেকে কিন্তু আমাদের দেশে অর্ধেক কাজ করে দিতে পারবে, সেই ক্ষমতা তার আছে। আর একটা বিষয়, সে কিন্তু সারা ওয়ার্ল্ডে তাকে চেনে, সে বাইরের দেশ থেকে অনেক কিছু সহযোগিতা আমাদের এনে দিতে পারবে অনেক কাজের জন্যে, তার জন্য সব কিছু মিলে এই মুহূর্তে তার কাছে দেশ দেওয়া আছে। আমার মনে হয় জনগণ কিছুটা দেশের পরিবর্তন কিছু খুঁজে পাবে একটা আশা রাখতেছি।